আসসালামু আলাইকুম। আপনি কি নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং পড়ার কথা ভাবছেন, নাকি ইতিমধ্যেই পড়ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা জানব বাংলাদেশে নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং পড়লে চাকরির সুযোগ কেমন, ভবিষ্যৎ কেমন হতে পারে, আর কোন কোন সেক্টরে কাজ করার সুযোগ আছে। পারমাণবিক প্রকৌশল হল প্রকৌশলের একটি শাখা যা পারমাণবিক শক্তি, বিকিরণ এবং নিউক্লিয়ার প্রক্রিয়াকে কাজে লাগিয়ে শক্তি উৎপাদন, চিকিৎসা, শিল্প ও বৈজ্ঞানিক গবেষণায় ব্যবহার করে। এটি মূলত নিউক্লিয়ার ফিশন, ফিউশন, রেডিয়েশন সুরক্ষা এবং তেজস্ক্রিয় বর্জ্য ব্যবস্থাপনার সাথে সম্পর্কিত। নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিংয়ের প্রধান কিছু ক্ষেত্র: পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন, বিদ্যুৎ তৈরির জন্য নিউক্লিয়ার রিয়্যাক্টর ডিজাইন ও পরিচালনা, তেজস্ক্রিয়তা থেকে সুরক্ষা, বিভিন্ন ক্ষেত্র যেমন চিকিৎসা বা শিল্পে রেডিয়েশন থেকে নিরাপত্তা নিশ্চিত করা, নিউক্লিয়ার ফুয়েল সাইকেল, পারমাণবিক জ্বালানি উৎপাদন, ব্যবহার ও বর্জ্য ব্যবস্থাপনা, চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার, ক্যান্সার চিকিৎসায় রেডিয়েশন থেরাপি বা রোগ নির্ণয়ে পারমাণবিক প্রযুক্তি ব্যবহার, নিউক্লিয়ার বর্জ্য ব্যবস্থাপনা, ব্যবহৃত জ্বালানি ও তেজস্ক্রিয় বর্জ্য নিরাপদে সংরক্ষণ ও নিষ্কাশন। গবেষণা ও উন্নয়ন: উন্নত প্রযুক্তি যেমন স্মল মডুলার রিয়্যাক্টর বা ফিউশন রিয়্যাক্টর নিয়ে গবেষণা।